রেমিটেন্স সেখানে আমরা পাঠাই এবং আমাদের অনেক ইনভেস্টমেন্ট আছে, আমাদের এফডিআর রয়েছে, অনেক প্রবাসীদের রয়েছে। এখন সেখানে দেখা যাচ্ছে যে অনেক ব্যাংক আমাদেরকে লাস্ট থ্রি ফোর মান্থে কখনো পাঁচ হাজার, কখনো দশ হাজার এরকম দিয়েছে, ফর এক্সাম্পল এক্সিম ব্যাংক। আপনার মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই আপনার সাথে, যেহেতু আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সরকারের সাথে অনেক ক্লোজ রিলেশন আছে, আমাদের পক্ষ থেকে আপনি বলবেন যাতে আমাদের ফরেন রেমিটেন্স যারা আমরা সঞ্চয় করছি ব্যাংকে, এই ছয়টা ব্যাংকে, এই ছয়টা ব্যাংক যদি কোলাপস হয়ে যায়, যেন আমাদের সঞ্চয়টা যেন আমরা পাই, সেটা যে কোনোভাবে হোক, যে কোনো উদ্যোগে হোক। এই মেসেজটা আপনার মাধ্যমে আমাদের রিকোয়েস্ট থাকবে।
Thank you very much for your kind information.
Thank you.
আমি কুয়েত আসার আগের রাতে ডক্টর ইউনূস সাহেবের সাথে একটু বসেছিলাম এবং আমি যে কয়টা তিনটা ব্যাপারে কথা বলেছি এর মধ্যে এটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম। কারণ যদি ইকোনমিক সেক্টর দেশের ঘুরে না দাঁড়াতে পারে তাহলে একটা সমাজ চলবে না। আর ইকোনমিক সেক্টরের মধ্যে খুবই স্ট্রং পজিশন ছিল ইসলামী ব্যাংকিংগুলো, পার্টিকুলারলি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। আমিও একসময় বোর্ডের বসার আমার সুযোগ হয়েছিল ছয় বছরের জন্য। আমি দেখেছি ব্যাংকটা কত স্ট্রং ছিল। সারা বাংলাদেশের চুয়ান্নটা ব্যাংকের মধ্যে, কমার্শিয়াল ব্যাংকের মধ্যে একমাত্র ব্যাংক যেটা গ্লোবাল ফাইন্যান্সিয়াল অ্যাওয়ার্ড পরপর পাঁচবার উইন করেছে, আর কেউ করতে পারেনি। এরকম একটা স্ট্রং ব্যাংক, এটা কি হয়েছিল আপনারা জানেন তো। আলহামদুলিল্লাহ বাই this time bank তার থার্টি ফোরটি পার্সেন্ট রিকভারি করেছে। আমরা আশাবাদী যে সিনসিয়ার বিশ হাজার এমপ্লয়ি আছে, তাদের হাতে আবার ব্যাংকটা জীবন ফিরে পাবে ইনশাআল্লাহ। কিন্তু ম্যানেজমেন্টে এখনও কিছু আনওয়ান্টেড করাপ্ট লোক রয়ে গেছে টপ ম্যানেজমেন্টে। এই সমস্ত বিষয়ে আমি শুধু এই ব্যাংক না, আরও ব্যাংকগুলো নিয়ে আমি কথা বলেছি এবং শুধু ইসলামী ব্যাংক না, আমি সমস্ত কনভেনশনাল ব্যাংক নিয়েও কথা বলেছি। কারণ তিনি একজন ইকোনমিস্ট, যে জিনিসটা তিনি সহজে বুঝবেন তার অন্য উপদেষ্টারা এটা অত সহজে বুঝবেন না। তো তার সাথে আমার খোলামেলা এই বিষয়ে কথা হয়েছে, ব্যাংকের লিকুইডিটি, তার স্ট্রেংথ, তার রিজার্ভ মানি, তারপরে তার প্রভিশন, এই সবগুলোর মাঝে একটা গোজামিল চলতেছে, যার কারণে যারা ইনভেস্টর ব্যাংক থেকে যারা সাপোর্ট নেয় তারা বড় মুসিবতে আছে। অনেকগুলো এলসি অনেকদিন ক্লিয়ার হয়নি, গত দেড় মাস ধরে একটু পাইপলাইনটা সজাগ হয়েছে, কারণ আমাদের ফরেন রিজার্ভ একদম বিলো বটম লাইন চলে গেছিল, এটা থেকে এখন আপ হয়ে আসছে আঠারো বিলিয়ন থেকে আলহামদুলিল্লাহ এখন বিয়াল্লিশ বিলিয়নে চলে আসছে। আবার ফরেন লোনও আছে অনেকগুলো মিট আপ করতে হচ্ছে। তো সব মিলাইয়া গ্রাজুয়ালি এটা আগাচ্ছে। আপনারা দোয়া করেন, আমাদের চোখগুলা সেই দিকে আছে, আল্লাহ যেন আমাদের চোখে আরো বেশি তীক্ষ্ণতা দান করেন।